15 litre, 15 litre, 15 litre, 15 litre ভাই।
কি 15 লিটার ভাই?
ভাই এর মায়ের দুধের রেকর্ড 15 লিটার। যে খামার থেকে বাচ্চাগুলো নিয়ে আইছি, এই খামারের প্রত্যেকটা এর মা হচ্ছে 15 লিটার করে দুধ দেয়, সর্বনিম্ন 15 লিটার দেয়,
সর্বনিম্ন 15 লিটার মায়ের দুধের রেকর্ড আছে মাশাআল্লাহ।
দুধের রেকর্ড আছে।
তো গরুগুলো দেখাই ভাই।
চলেন আমরা দেখাই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালামুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে ওই হালে ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আসলে ব্যবসা বাণিজ্য মোটামুটি এখন একটু স্থির আইছে, ঠিক আছে। দেশের যে অবস্থা ছিল, দেশের যে হাল সেই হাল থেকে মোটামুটি একটু স্থির আইছে। তো দর্শক ভাইরা আবার স্থির হওয়া শুরু করেছে, আবার দর্শক ভাইরা মাল নেওয়া শুরু করেছে টুকটাক করে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানা একটু বলবেন।
আবার আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
তো গত সপ্তাহে আসছিলাম ভাই, এই সপ্তাহে আসলাম, একটা গরু তো নাই ভাই।
এবং গত সপ্তাহে যে কটার অ্যাড দিয়েছিলাম ইনশাল্লাহ একদিন পরে বিক্রি হয়ে গেছে। পরে আর অনেক ভাইকে দিতে পারি নাই, বলেছে যে ভাই গরু আনলে দেখায়েন বা ই করেন। তো এক কথায় এই জন্য আবার নিয়ে আসছি, আবার 4টার অ্যাড দিয়ে দিলাম।
কি কি জাতের দেখাবেন ভাই আজকে?
ঠিক আছে, আজকে 4টার অ্যাড দিয়ে দেবো, আজকে দেখাবো 4টায়। আমি তো আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের অ্যাড দিয়ে থাকি, কারণ এই বাচ্চা নিয়ে কেউ আজ পর্যন্ত হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আমার থেকে নিয়ে কোনোদিন ঠগে নাই, কোনোদিন ঠগে নাই যে দুধে ওর যদি 2 টাকা টাকায় ঠকে যায়, যে আমি 2 টাকা টাকা দিলে এলাকার লোক বলে যে এটা একটু বেশি দামে কিনে, যাতে ওর দুধে টাকা উঠে যায়। একটা বাচ্চার সর্বনিম্ন দুধ হলেও 15 লিটার 20 লিটার দুধ হয়, থাকবেই, 100% থাকবেই।
থাকবেই।
এই জন্য আর কি, যাতে কোনো ভাই হোক বা গৃহস্থ ভাই হোক এবং খামারি হোক, সেক্ষেত্রে কারো যাতে কোনোদিন লস না হয়।
জি জি ভাই। আর আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই এসে যদি মনে করে যে আমার এখানে থাইকে দেখে নিবে, তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এসে যদি দু একদিন থাইকেও দেখে নিতে পারে তাও কোনো প্রবলেম নাই।
জি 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 ভাই, সব সুযোগই আছে।
আর থাইকে দেখে বুঝে শুনে তারপর নিতে হবে মাল, সব সুযোগই আছে ইনশাল্লাহ।
তো গরুগুলো দেখাই ভাই।
চলেন আমরা দেখেন,
মিনার ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, চমৎকার দেখতে। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ, দর্শক ভাইদের দেখাও যে আসলে ফ্রিজিয়ামটা কত গ্রোথ এবং কত মোটা তাজা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা দেখাও কতটুকু, একদমই ছোট মাথা, ঠিক আছে, একদম ফুটবলের মতো ছোট মাথা।
একদম ফুটবলের মতো মাথা,
আর পায়ের পেশির কথা তো বলবোই না, পায়ের পেশির কথা দর্শক কিন্তু দেখেই বুঝে নেবে যে জিনিস অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল এর বাচ্চা বলতে যেটা বোঝে এটা হচ্ছে সেই বাচ্চা, সব কিছু এর মধ্যে আছে।
সবকিছু এর মধ্যে আছে। বয়সটা ভাই
এটার বয়স আছে 6.5 মাস প্লাস মাইনাস হবে আর কি।
6.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই
সম্পূর্ণ সুস্থ সবল, কোনো, আমি তো বারবারই বলি যদি অসুস্থ আমার বাচ্চা থাকে তাহলে নিয়ে যাওয়ার পরেও ঘুরত আছে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
সাবারটা দেখাও, সাবারটা সহ গোলাপি, এবং তলার কথা তো বলবোই না, একবারে।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে।
আর মাজাটা দেখাও, কি গ্রোথ আলা মাজা, হ্যাঁ একদম স্ট্রেট, একদম স্ট্রেট যা,
অনেক ভারী মাজা ভাই, একদম স্ট্রেট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি।
ঠিক আছে।
এই পাশ থেকে একটু দেখাবেন ভাই বকনাটা।
দুই পাশটা নিয়ে দেখাও, আমি বারবারই বলি দুই পাশটা যদি একই না হয় তাহলে ক্রসের একটু হওয়ার সম্ভাবনা থাকে।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে বকনাটা দেখাচ্ছি। তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর ভাই।
জি জি।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
আসলে কোনো দর্শক ভাই যদি নেয়, 1 আর 2 আসলে লটে দিছি, হ্যাঁ একটা প্যাকেজে থাকবে।
1 আর 2 প্যাকেজে থাকবে
তো কোনো দর্শক ভাই যদি এই প্যাকেজটা নেয়, 1 আর 2 যদি প্যাকেজটা নেয়, 1,20,000 টাকা একদম ফিক্সড রেট পড়বে।
1,20,000 টাকা ফিক্সড রেট।
কোনো চা খরচ দেওয়ার মতো কোনো জায়গা নাই, একবারে ফিক্স। যদি বলে ভাই কিছু চা খরচ ছাড়েন, সেই জায়গাটাও নাই, একবারে ফিক্স,
তো ফিক্সড একদম, তাই তো ভাই?
একবারে একদম, এক কথা বলতে একবারে একদম।
তো প্যাকেজের 1 নম্বরটা দেখালাম, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
দ্বিতীয় নম্বরটা দেখাও যে এটা আরো সুন্দর, আরো কোয়ালিটি ফুল হবে এবং বড় বড় হবে।
পাশে দ্বিতীয় নম্বর আছে ভাই, মাশাআল্লাহ। এটা ওটার সাথে একটু বড় মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখাও।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স আছে 7.5 মাস প্লাস মাইনাস হবে আর কি।
7.5 মাস প্লাস, মানে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি জি, সম্পূর্ণ সুস্থ। তাহলে আমি বারবার এক কথাই বলি, আমার বাচ্চা যদি অসুস্থ থাকে নেওয়ার দরকার নাই, ব্যাগ দিয়ে দিবে।
মাজাটা একটু দেখাবেন ভাই।
মাজাটা দেখাও যে দর্শক ভাইদের দেখাও। আমি তো প্রত্যেকটা বাচ্চা স্টেট দেখে কিনি, যাতে যাতে
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভারী মাজা।
স্টেট যাতে বজায় রাখে, ঠিক আছে? প্রত্যেকটা বাচ্চা স্টেট হতে হবে।
জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা কতটা চমৎকার একটা বকনা। নিপেলটা একটু দেখাই ভাই।
নিপেলটা দেখাও যে দর্শক ভাইদের
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে। ঠিক আছে ভাই।
কত গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা দেখাও। দুইটা বাচ্চা দিয়ে দেখালাম, দুইটা বাচ্চাই হতে হবে একদম কোয়ালিটি ফুল, অরিজিনাল ফ্রিজিয়ান যাকে বলা হয়।
তো এই জি জি ভাই, এই দুইটা প্যাকেজের দাম রাখছিলেন ভাই
দুইটা প্যাকেজের দাম রাখছিলাম 1,20,000 টাকা, একদম ফিক্স রেট,
1,20,000 একদম ফিক্সড। এরপরে 1 টাকা দরদামের সুযোগ নাই।
এক টাকা দরদামের কোনো সুযোগ নাই।
দর্শক দেখতে পাচ্ছেন 1 আর 2 জোড়া ছিল।
যদি কোনো দর্শক ভাইদের পছন্দ হয় তাহলে ফোন দিবে, আর যদি পছন্দ না হয় তাহলে তো কোনো কথাই নেই। আর পছন্দ হওয়ার মতনই বাচ্চা, যেটা যদি মনে করে যে না আমি হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা নেব, তাহলে তার ফোন দিতেই হবে, সেটা হচ্ছে এই কোয়ালিটির বাচ্চা।
জি জি ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পেলেন। তো 1 আর 2 প্যাকেজটা সাইড করে দিই ভাই, তৃতীয় নম্বরটা দেখাই।
চলেন আমরা দেখাই।
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই একটা চকলেট পিন মাশাআল্লাহ, টানো বকনা। কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, লোকে আদর করে রানী বিট বলে।
রানী বিডের বলে, মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান,
জি জি হ্যাঁ, রানী বিটের বলার অর্থ হলো হচ্ছে এর শরীরের মধ্যে সব গোলাপি হয়। দেখাও, হ্যাঁ, এর শরীরের ভিতরে চামড়ার নিচে সব গোলাপি হয়, একদম গোলাপি।
সবই গোলাপি মাশাআল্লাহ।
এই জন্য একে আদর করে রানী বিট বলে আর কি।
মাথাটা একটু দেখাই দিবেন ভাই,
দেখাও দর্শক ভাইদের মাথা দেখাও যে এর কোনো জায়গা গোলাপি বাদে আছে কিনা, চোখের মধ্যে সব এর গোলাপি হয় এক কথায়, খুরগুলার থেকে শুরু করে।
সব জায়গায় গোলাপি।
আর সাবারের কথা তো বলবোই না, মাশাআল্লাহ সাবার এক, হ্যাঁ, এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
বয়সটা কেমন ভাই? 12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দেখাও, হ্যাঁ নেক্সটে দেখাও হাঁটুর উপরে অনেক স্ট্রেট।
দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা, মাজাটা একদম ভারী মাজা।
আমি বারবারই বলি মা একেবারে স্ট্রেট হইতে হবে।
জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল বকনা, কাছে না আসলে বুঝতে পারবে না কেউ।
আমি দর্শক ভাইদের বারবার একই কথাই বলি যে আর সরজমিনে আসেন, সরজমিনে আসলে বুঝতে পারবেন যে আসলে মিনার ভাই কি জাতীয় বাচ্চা বিক্রি করে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা কতটা কোয়ালিটিফুল একটা বকনা মাশাআল্লাহ।
দর্শক ভাইদের তো সবকিছু বলে বোঝানো যাবে না, দর্শক ভাই দেখে বুঝে নিক, ঠিক আছে, দর্শক ভাই দেখে বুঝে নিক।
নিপেলটা একটু দেখাই, চারটা নিপেল চার জায়গায় আছে, ঠিক আছে ভাই। এপাশ থেকে একটু বকনাটা দেখাই। তো তৃতীয় নাম্বার বকনাটা যদি কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
আমি তৃতীয় আর চতুর্থ এটা একটা লটে রাখছি,
তিন নম্বর আর চার নম্বর আরেকটা প্যাকেজ।
এটা দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় লটে রাখছি। এই লট যদি কোনো দর্শক ভাই নেয়, এই লট যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে একই, এটাও ফিক্সড রেট পড়বে 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা
দ্বিতীয় নম্বর 1,50,000 টাকা ফিক্স রেট।
একদম ফিক্সড রেট পড়বে।
এটা
কারণ এখন হলো হচ্ছে সবাই আমরা অ্যাড দিয়ে থাকি, মানে সবার দামের সাথে আমার দাম মিলাবে যে মিনার ভাই বেশি চাইলো নাকি, এবং এই জন্য ফিক্সড রেট দিয়ে কারণ যাতে মানুষ নেওয়ার আগ্রহ করে, দামে কম মনে করে যে না মিনার ভাই দামে কমে আছে, দামে কম পাবে, এজন্য ফিক্সড রেট দেওয়ার একটা কারণ।
বেশি চাইলো নাকি? 10টা প্রতিবেদন হচ্ছে দামে কম পাবে। জি জি ভাই। তো দ্বিতীয় নম্বর প্যাকেজে এক নম্বরটা দেখালাম, দ্বিতীয় নম্বর প্যাকেজে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
চলেন আমরা দেখে
দ্বিতীয় নম্বর প্যাকেজের ভাই দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক লম্বা চড়া।
লম্বা অনেক লম্বা চড়া মানে কি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের ভাই?
দেখাও যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান কত লম্বা হইতে পারে, ঠিক আছে, হ্যাঁ সব কিছু লম্বা চলে এবং কোনো কম্বল নাই, ঠিক আছে, মানে কতটা লম্বা যে হইতে পারে বাচ্চা, 8 ফিট হবে কি 7 ফিট হবে নিজেও কইতে পারি না।
হাত পাও সব দিকেই তো অনেক লম্বা চড়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি একটা বকনা। এটার বয়সটা ভাই কেমন?
এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস আর কি, সম্পূর্ণ সুস্থ সবল।
12 মাস প্লাস, মানে সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার খাচ্ছে দর্শক।
আমি একই কথাই বলি, এখনো বলি, শেষেও বলি, বারবারও বলি, আমার বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে পৌঁছানোর পরেও ব্যাক আছে, সমস্যা নাই, অসুস্থ প্রমাণ করে দেবে আমার বাচ্চা, তারপরেও ব্যাক আছে।
মাজাটা দেখাই ভাই একটু,
মাজাটা দেখাও যে একেবারে ই মাজা, আর হলো হচ্ছে নিপেল চারটা দেখাও
নিপেলটা দেখে ভাই, চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় ঠিক আছে ভাই।
একেবারে। এক কথা বলতে 3 আর 4 এটা যে জোড়ায় যে দাম দিছি, ঠিক আছে, 1.5 লক্ষ টাকায় 75,000 টাকা পিস।
1.5 লক্ষ টাকা
তো যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলে দাম বাড়বে, কমার সিস্টেম নেই, দাম বাড়ার সিস্টেম আছে, থাকবে না, দাম বাড়বে।
সিঙ্গেলে 75 থাকবে না, দাম বাড়বে তাই তো দর্শক দেখতে পাচ্ছেন।
তো কোনো দর্শক ভাই যদি লটে নিতে চায় তো এক কথায় বলতে মিনার ভাই থেকে বাচ্চা নিয়ে জীবনেও ঠকবে না, এ যাবৎ কেউ ঠগেও নাই, মিনার ভাই কম বাচ্চা বিক্রি করে নাই, আর এক দেওয়ার একের থেকে 2 দিনের ভিতরে বাচ্চা বিক্রি হয়ে যায় আল্লাহর রহমতে, ঠিক আছে।
সেটাই ভাই।
কোনো দর্শক ভাই নিয়ে আজ পর্যন্ত বলে নাই যে মিনার ভাই আপনার থেকে বাচ্চা নিয়ে আমার তো খুব খারাপ হয়েছে, এই কথাটাও কেউ বলে নাই।
তো আজকে এ পর্যন্তই ভাই।
জি, আজকে পর্যন্তই।
তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার নাম হচ্ছে মিনার হোসেন, বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
জি জি ভাই। আর স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই তো হবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলে হবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। স্ক্রিন যে নাম্বারে আছে, ঠিক আছে, যে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যখন তখন ভিডিও কল দিতে পারে, রাত দিন নাই, 24 ঘন্টা ভিডিও কল দিতে পারে।
জি
এতে অদর যাওয়ার কিছু না, কারণ বাইরে যারা থাকে তারা রাত্রে বেশি সময় পায়, সবসময় সময় পায় না। তো যখন ইচ্ছা তখন ভিডিও কল দিতে পারে, আমরা রিসিভ করতে সক্ষম।
আর দর্শক ভাইদের কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
দর্শক ভাইদের সুযোগ সুবিধা দিচ্ছি এখন বর্তমানে এক কথা বলতে গেলে কি ক্যাশ অন ডেলিভারির সুযোগটা আছে, নাই যে তা না, কিন্তু এটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, দেশীয় ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি আর নাই।
যারা
কারণ দেশীয় ভাইরা এসে দেখে শুনিলাম। এরপরেও যদি কোনো ক্ষেত্রে না আসতে পারে, তাহলে ভাই দেন সমস্যা নাই, কোনো ক্ষেত্রে আসতে পারতেছি না, আমার বাসায় লোক নাই, সেক্ষেত্রে দেওয়া যায়, কথায় কাজের মিল বলে দেওয়া যাবে।
কথায় কাজে মিল পড়লে দেওয়া যাবে।
আর ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র থাকবে প্রবাসী ভাইদের জন্য।
সেটাই ভাই। তো সময় দিলেন ভাই, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।